চিরতরে tumi ase pase thakle থেকে বিদায় নিচ্ছেন অভিনেত্রী অঙ্গনা রায়। ভাঙতে চলেছে দেব পার্বতী জুটি। রোহন অঙ্গনার অনস্ক্রিন প্রেম গড়িয়েছে অফস্ক্রিনেও। তবে ধারাবাহিকের প্রেম কাহিনীতে এবার ইতি ঘটতে চলেছে। কিছুদিন আগে টিআরপিতে চমক দিতে নতুন পারো হিসেবে গল্পে এন্ট্রি হয়েছিল নবনীতা দাসের। অন্যদিকে পার্বতী চরিত্রে দেখা মিলেছিল অঙ্গনার। কিন্তু এবার ধারাবাহিক থেকেই সরে দাঁড়ালেন অঙ্গনা রায়। কিন্তু কেন? টিআরপির অভাবে tumi ase pase thakle ধারাবাহিকটি বন্ধের মুখে। রাত ৮টা স্লট থেকে নামিয়ে বিকেল ৫:৩০ স্লটে দেওয়া হয়েছে এই মেগাকে। এরই মাঝে গল্পের নায়িকাই ধারাবাহিক থেকে সম্পূর্ণ বিদায় নিচ্ছেন। অভিনেত্রী অঙ্গনা রায় জানিয়েছেন, শারীরিক সমস্যার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। অভিনেত্রী বলেন, পারোর চরিত্রটা ভীষণ ছটপটে। আমায় ডাক্তার এখন কিছুদিন বিশ্রাম করতে বলেছেন, তাই এই চরিত্রটা এখন আমার পক্ষে করা একেবারেই সম্ভব ছিল না। ২ সপ্তাহ বিশ্রাম নিতে বলা হয়েছে অঙ্গনাকে। তবে এপিসোডের ব্যাংকিং নেই। জামাই ষষ্ঠীর প্রেক্ষাপটে দেব পার্বতীর গল্প কিভাবে পরিণতির দিকে এগোবে সেই ঘিরে এগোচ্ছে গল্প। তাই অন্যদিকে গল্পের মোড় ঘোরানো সম্ভব ছিল না, সেই কারণেই অঙ্গনার এই অকাল বিদায়। অঙ্গনার পরিবর্তে ধারাবাহিকে এন্ট্রি নিচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী রুকমা রায়। হ্যাঁ, সান বাংলার রূপসাগরে মনের মানুষের পর আবারও স্টার জলসায় ফিরছেন রুকমা। অভিনেত্রীকে শেষবার স্টার জলসায় দেখা গিয়েছিল দেশের মাটি সিরিয়ালে। রোহন অঙ্গনার জুটি টিআরপি তালিকায় সেভাবে সাড়া ফেলতে পারেনি। এখন দেখা যাক রোহন রুকমা জুটি কতটা সফল হতে পারে। তো বন্ধুরা, tumi ase pase thakle ধারাবাহিকটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।